মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নিস্নানে শুচি হোক ধরা। রমনার বটমূলে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে রবীন্দ্রনাথের এ গানের মধ্য দিয়ে শুরু হয় নতুন বছরের উদযাপন। প্রবাসীদের রমনা বটমূলে যাওয়া সম্ভব না হলেও ইউনাইটেড আরব আমিরাতের দুবাইয়ে Bangladesh কনস্যুলেট প্রাঙ্গণে উদযাপিত হল বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ, যেখানে বিপুল উৎসাহ ও উদ্দীপনা নিয়ে অংশগ্রহণ করেন প্রবাসী বাঙালিরা।
বৈচিত্র্যপূর্ণ প্রকৃতি ও ভিন্ন সংস্কৃতির দুটি দেশ। জীবিকার প্রয়োজনে আমিরাতের বাণিজ্যিক রাজধানী দুবাই সহ বিভিন্ন শহরে বসবাস করেন প্রবাসী বাংলাদেশিরা। একাকী প্রবাস জীবনে পরিবার, আত্মীয় পরিজন ও বন্ধুবান্ধব থেকে দূরে থাকা প্রবাসীরা হাজার মাইলের দূরত্ব আর সাংস্কৃতিক ভিন্নতার কষ্ট ভুলে গিয়েছিল পহেলা বৈশাখের আয়োজনে।
বিমান Bangladesh এয়ারলাইন্সের পক্ষ থেকে পৃথিবীর যে প্রান্তে যত বাংলাদেশি ভাষা, bangla ভাষাভাষী আছেন সবাইকে আমি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের যে শ্রমিক ভাইয়েরা আছেন তারা স্বতঃস্ফূর্তভাবে এখানে যে প্রোগ্রামে অ্যাটেন্ড করেছেন এবং তাদের যে পরিবেশনা সত্যি মুগ্ধকর।
আমাদের দেশের যে কালচার সেটা আমরা এখনো ভুলিনি, আর আমরা চাচ্ছি যে এই কালচারটা সবার মাঝে ছড়িয়ে দিতে, যাতে সবাই বাংলাদেশি কালচার সম্পর্কে আরো জানতে পারে।
প্রবাসীর বুকে এরকম নববর্ষের অনুষ্ঠান পাবো এটা আমরা আসলে আগে আশা করিনি। এখন Bangladesh এ বেশ বসে যেরকম অনুষ্ঠান করতাম আমরা এখানে বসে সেরকম করি।
আমার খুবই ভালো লাগছে, আর নিজেকে সবার সাথে রাখতে পেরে আমারও খুব ভালো লাগছে।
নববর্ষের এই আনন্দঘন আয়োজনে দুবাইয়ের বিভিন্ন প্রান্ত থেকে প্রবাসী বাংলাদেশিরা ছুটে আসেন কনসুলেট প্রাঙ্গণে। প্রবাসীরা জানান, নতুন Bangladesh গড়ার প্রত্যয় দেশ থেকে ছড়িয়ে পড়েছে বিশ্বের বিভিন্ন দেশে। কনসুলেট প্রাঙ্গণ মুখরিত হয়ে ওঠে নানা শ্রেণী পেশার মানুষের পদচারণায়। অনুষ্ঠানে কনসাল জেনারেল মোহাম্মদ রাশিদুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাষ্ট্রদূত তারেক আহমদ।
আজকের এই আনন্দময় দিনে
রাষ্ট্রদূত বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বিদেশের মাটিতে নতুন Bangladesh কে এগিয়ে নিয়ে যাবে।
আমরা কিভাবে আমরা এই পহেলা বৈশাখটা পেলাম, আমরা কেন পহেলা বৈশাখে উৎসব করছি, এই জিনিসগুলো আমরা কিছুটা হারিয়ে ফেলেছি। অনেক নতুন নতুন জিনিসের আবির্ভাব হয়েছে। দেশের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সকল শ্রেণীর, সকল ধর্মের, সকল মানুষের প্রাণের এই অনুষ্ঠান বৈশাখী বৈশাখীর অনুষ্ঠান, এবং আমরা সবাই এটা আনন্দ করি।
অনুষ্ঠানে কনসাল জেনারেল মোহাম্মদ রাশিদুজ্জামান তার বক্তব্যে নববর্ষের শুভেচ্ছা জানান এবং প্রবাসে দেশীয় সংস্কৃতি ও ঐতিহ্য ধরে রাখার গুরুত্ব তুলে ধরেন। তিনি বলেন, এই ধরনের আয়োজন প্রবাসে বসবাসরত বাংলাদেশিদের মধ্যে একাত্মতা ও ভ্রাতৃত্ববোধ এবং নতুন প্রজন্মকে আমাদের সংস্কৃতির সঙ্গে পরিচিত করিয়ে দেবে।
কনসুলেটের সীমিত স্বার্থ এবং নানা সীমাবদ্ধতার মাঝেও আমরা একটি সুন্দর অনুষ্ঠান আপনাদের সামনে উপস্থাপনের চেষ্টা করেছি। ব্যবস্থাপনাগত বা অন্য কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে তা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি।
দেখবেন বলে আমরা আশা করি।
কনস্যুলেটের কর্মকর্তা ও কর্মচারীরা ঐতিহ্যবাহী পোশাকে সজ্জিত হয়ে আগত অতিথিদের অভ্যর্থনা জানান। নারী, পুরুষ ও শিশুরা বাহারি পোশাকে এবং বাঙালি সংস্কৃতির বিভিন্ন উপাদানে নিজেদের সাজিয়ে তোলেন। বাংলাদেশি শিল্পীরা পরিবেশন করেন মনোমুগ্ধকর গান, কবিতা আবৃত্তি ও লোকনৃত্য।
শুভ নববর্ষের এম্বাসি উপলক্ষে আমরা অনেক আনন্দ উপভোগ করতেছি। ঠিক আছে, এই প্রথম।
আমাদের অনেক আনন্দ লাগতেছে আজকে, অনেক আনন্দ লাগতেছে।
Bangladesh এর পরিবারকে মিস করতে অনেক খারাপ লাগে, কারণ তাদেরকে থুয়ে আমি এখানে একা একা কিছুই এখানে কিছুই করা হয় না।
দেশে তো বাবা মারে নিয়ে অবশ্য একটু এনজয় করতাম, মেলাতে ঘুরতে যেতাম, এখন তার ওই আনন্দটা নাই।
আরব কান্ট্রিতে Bangladesh অনুষ্ঠান অনেক কিছু, এটা অনেক বড় ব্যাপার।
বর্ষবরণ অনুষ্ঠানে সামিল হয়ে আনন্দ উপভোগ করেন অনেক প্রবাসী। এই আয়োজন প্রবাসের কনস্যুলেট প্রাঙ্গণ যেন এক টুকরো Bangladesh এর প্রতিচ্ছবিতে রূপ নেয়। কনস্যুলেটের এই উদ্যোগ প্রবাসীদের মধ্যে নতুন করে আনন্দ ও উদ্দীপনার সঞ্চার করে। Maliha Chowdhury, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।